কিভাবে ধোকা দেওয়া হয়? এই যে এই খেজুরটা দেখাইয়া এই খেজুরটা যদি ভিতরে দেয়, মানুষ কিভাবে বুঝবো যে মনে করেন যে মানুষের কতভাবে আর ধোকা দিব এইভাবে?
করতে দেখা যাচ্ছে সুন্দর, খুব সুন্দর। ঠিক যখন আমরা খাইতে গেছি এত পরিমাণ বালু, বালু যারা মনে করেন গালেও দিতে পারি না।
এইমাত্র দুটো খেজুর আনলাম, বুঝছেন? দুটা খেজুর আনলাম কত ধরেন তেইশ তেইশ ছিচল্লিশশো টাকায়, ছিচল্লিশশো টাকায় দুটা খেজুর আনলাম। সামনে শো দেখলাম খেজুরটা এই রকমের, দেখেন কিরকমের খেজুরটা কত সুন্দর নাকি দেখতে। খেজুরটার ভিতরে যান, এই যে দেখেন উপরে দেখাইলো কত সুন্দর, ভিতরে এইরকম। এটা ওরা করে কি, ওরা নিজেরা প্যাকেট করে, প্যাকেট করার পরে এই খেজুরটা পরবর্তী টাইম বিক্রি করা হয়। কিন্তু কিভাবে ধোকা দেওয়া হয়? এই যে এই খেজুরটা দেখাইয়া এই খেজুরটা যদি ভিতরে দেয়, মানুষ কিভাবে বুঝবো যে মনে করেন যে মানুষের কতভাবে আর ধোকা দিব এইভাবে? দেখেন খেজুরটা এত সুন্দর করে খেজুরটা আনা, এই খেজুরটার দাম আছে মনে করেন যে আটশো টাকা, ভিতরটা দেখার পর কেউ চারশো টাকা দাম বলবে না। কিন্তু আমাদের তো বাড়তি টাকা দিয়ে কেনাই, আমরা কিভাবে বেচবো বলেন ভাই? এভাবে যদি ধোকা দেওয়া হয় মানুষগুলো।
প্যাকেট যেইটার প্যাকেটই থাকে এক খেজুর, ওটা খেজুর ধরেন আমরা বিক্রি করি, ওই কার্টুন নিয়ে তারা হয়তো অন্য খেজুর ভইরা বিক্রি করে, এটা স্বাভাবিক বিষয়, এটা অনেক সময় হয়েছে, এটা নতুন কিছু না। আমরা যেহেতু খেজুরের ব্যবসা করি এটা সম্পর্কে সব কিছু জানি, এই জন্য বলতে পারি সমস্যা বুঝছেন।
এরকম কয়টা প্যাকেটে এরকম হয় আনুমানিক?
এটা ধরেন এই যে আমি একটা আমরা যেই অরিজিনাল খেজুর কিনে আনি, তো সে প্যাকেটগুলো তো ফালাই দিই, তারা এমন আছে টাকা দিয়ে কিনেও নিয়ে যায়, যেটা একটা কার্টুনের দাম পাঁচ টাকা, তারা বিশ টাকা দিয়েও কিনে নিয়ে যায় আমাদের থেকে। তো আমরা ফালাই দিই সেই কার্টুন, তারা নিয়ে হয়তো অন্য খেজুর ভৈরা বিক্রি করে। এই।
উপরে ভালোটা, নিচে ইয়াটা আরো ইয়া সরিষার তেল দিয়ে উলিয়া মিক্সার করা।
এই যে কাকা, এই ব্যাপারটা হচ্ছে কি, এই খেজুরটা দেওয়ার পরে যদি এই খেজুরটা ভিতরে, এটা কিন্তু এইটা থেকে বাইরে হপায় দেখাইলো
হ্যাঁ হ্যাঁ।
করতে দেখা যাচ্ছে সুন্দর, খুব সুন্দর। ঠিক যখন আমরা খাইতে গেছি এত পরিমাণ বালু, বালু যারা মনে করেন গালেও দিতে পারি না।
থাকে, এটা সাইজ হয় তিনটা।
সুন্দর করে প্যাকেট রয়েছে, সুন্দর করে প্যাকেট রয়েছে, দেখা যাচ্ছে এর ভিতরে এত সুন্দর যে ভিতরে মনে করেন কোনো কিছু নাই। যখন আমরা খাইতে যাব তখন বালু জোলা গালে দিতে পারি না। এই অবস্থা আমাদের এখন বাংলাদেশে শুরু হয়েছে।
মানে অরিজিনাল প্যাকেটের খেজুর না ওইটা।
অরিজিনাল প্যাকেটে খেজুর না।